লেখাপড়া করছেন কতদূর?
অনার্স মাস্টার্স জাহাঙ্গীরনগর থেকে।
তারপরেও আপনি এইগুলো বিক্রি করেন? আল্লাহ!
শুনলেন এই সম্মানীয় ভদ্রলোক কি বলল? আপনি শুনেছেন কি এই ভদ্রলোক কি বলল? যদি না শুনে থাকেন তাহলে আবার শুনুন।
লেখাপড়া করছেন কতদূর?
অনার্স মাস্টার্স জাহাঙ্গীরনগর থেকে।
তারপরেও আপনি এইগুলো বিক্রি করেন? আল্লাহ!
এই ভদ্রলোক অনার্স মাস্টার্স করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের আকসারি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অন্যতম একটি বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই ভদ্রলোক নামকরা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স সম্পূর্ণ করার পরে ঝালমুড়ির ব্যবসা করে। এই ভদ্রলোককে একজন প্রশ্ন করেছিল, আপনি অনার্স মাস্টার্স সম্পূর্ণ করে কেন ঝালমুড়ি এবং বাদাম বিক্রি করেন? উত্তরে ভদ্রলোক বলেছে, কি বলেছে সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভদ্রলোক সরাসরি উত্তর দিয়েছে, এটা বিজনেস, বিজনেস কোনোটাই ছোট না, যার যার বিজনেসকে সম্মান করা উচিত। কত ভালো মন মানসিকতা এবং জ্ঞানী মানুষ হলে এই ধরনের সুন্দর উত্তর মুখ থেকে বের হয়। ভদ্রলোককে প্রশ্ন করা হয়েছিল, আপনি এত বড় শিক্ষিত, আপনি চাইলে ভালো একটা চাকরি করতে পারেন। উত্তরে তিনি বলেছে, চাকরি করলে স্বাধীনতা থাকে না, তিনি স্বাধীনভাবে চলতে চায়, সেই জন্য সে চাকরি করে না। এত বড় শিক্ষিত অনার্স মাস্টার্স হয়ে তিনি ঝালমুড়ি এবং বাদাম বিক্রি করে। এদিকে আমরা সামান্য পড়াশোনা করলে ছোট মোটো কাজ, ছোট মোটো চাকরি করতে আমরা লজ্জাবোধ করি এবং আমরা বলি, আমি খমানে পড়ি, তথাপি আমাকে ছাগল গোসল দিবার কয়। এই ধরনের মন মানসিকতা আমাদের। এদিকে ইনি এত বড় শিক্ষিত, অনার্স মাস্টার্স সম্পূর্ণ করে ফেরি করে ব্যবসা করছে। তার মুখের কথা এবং হাসি দেখলে মনে হয় তিনি তার ব্যবসাকে অনেক অনেক বেশি ভালোবাসে। আমরা যারা অল্প স্বল্প পড়াশোনা করে নিজেকে মহাপণ্ডিত ভাবি, তারা এই ভদ্রলোক থেকে শিক্ষা নেওয়া উচিত। যারা পড়াশোনা শেষ করার পরে বড় চাকরির অপেক্ষায় থাকে এবং বড় চাকরি পায় না, ছোট মোটো চাকরি সে করে না, বড় চাকরির অপেক্ষায় থাকতে থাকতে জীবনের মহামূল্যবান সময়টুকু পার হয়ে যায়। যখন তাদের মহামূল্যবান সময় পার হয়ে যায়, তখন তার ফেলে আসা জীবনকে নিয়ে চিন্তা করতে করতে সারা জীবন কেটে যায়। সমাজে কিছু কিছু যুবক আছে, তারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে নিজেকে লজ্জাবোধ করে। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু এক সময় স্বাবলম্বী হয়। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে নিজেকে লজ্জাবোধ করছিল, তারাই কিন্তু এক সময় আফসোস করে। আমিও যদি লজ্জাবোধ না করে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতাম, তাহলে যারা স্বাবলম্বী হয়েছে তাদের মতো আমিও স্বাবলম্বী হইতে পারতাম, এই ধরনের আফসোস করে এক সময়। আমাদের বোঝার সময় হয় যখন কর্ম করার শক্তি এবং মানসিকতা দুইটার একটাও থাকে না, তখন কিন্তু আমরা বুঝি, এর আগে কিন্তু বুঝি না, বয়সকালে কিন্তু বুঝি না। আমি শিক্ষিত যুবকদেরকে আহ্বান জানাই, আপনারা এদিকে সেদিকে ঘুরে জীবনের মহামূল্যবান সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান, দেখবেন একদিন সফলতার চূড়ায় পৌঁছায় যাবেন। পৃথিবীর যারা বড় বড় বিজনেসম্যান, তারা কিন্তু শূন্য থেকে শুরু করে আজকে পৃথিবীর ভিতরে সফল বিজনেসম্যান। উদাহরণ, মুকেশ আম্বানি সাহেবের বাবা এক সময় দুবাই পেট্রোল পাম্পে চাকরি করত, পরে সততা এবং পরিশ্রম করে ভারতের ভিতরে নাম্বার 1 বিজনেসম্যান হয়েছে। তারা সময়কে কাজে লাগিয়েছিল, সেই জন্য আজকে সফলতার চূড়ায় পৌঁছিয়ে গিয়েছে। আমি যুবকদেরকে আহ্বান জানাই, আপনারা এদিকে সেদিকে ঘুরে মূল্যবান সময় নষ্ট না করে, গার্লফ্রেন্ডের পাশে ঘুরে সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান। দেখবেন আপনি যখন সফলতা হবেন, ওই গার্লফ্রেন্ডের বাবা আপনার পিছনে পিছনে ঘুরবে এবং অনেক সুন্দরী মেয়ের বাবা মা আপনার পিছনে পিছনে ঘুরবে।
আপনি গার্লফ্রেন্ডের পিছে ঘুরে সময় নষ্ট না করে কিভাবে নিজে সফলতা হতে পারেন ওই সময় দেন, দেখবেন একদিন গার্লফ্রেন্ড এবং সফলতা দুইটাই পাবেন। আমার এই ভিডিওতে যদি শিক্ষণীয় বিষয় থাকে তাহলে সুস্থ মস্তিষ্কে চিন্তা করার দায়িত্ব আপনাদের। আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।